মুসলিমদের মধ্যে এই বিভক্তির কারণ কি? আমরা যে বিভক্তিগুলো চারিদিকে দেখি, বিভক্তি আর বিভক্তি, বিভক্তি আর বিভক্তি, এটার কারণগুলো কি কি? কারণ অনেক। তবে আহলুল এলেমেরা গবেষণা করে কিছু গুরুত্বপূর্ণ কারণ তারা নির্ণয় করেছেন। 1 নম্বর কারণ মুসলিমদের এই বিভক্তির, সেটা হলো জাহালত। 1 নম্বর কারণ জাহালত। মুসলিমদের মধ্যে জাহালত বৃদ্ধি পেয়ে গেছে। মুসলিমদের জাহালত বাড়ছে, এলেম কমছে। বরাবর জাহালত বাড়ছে, এলেম কমতেছে, জাহালত বাড়তেছে, এলেম কমতেছে। জাহালত যার যত বেশি বর্তমানে, সে তত বড় আল্লামা। জাহালত যার যত বেশি আছে, সে তত বড়, দেখবেন নামের আগে আল্লামা। আল্লামাদের অবস্থা দেখলে দেখবেন যে জাহালত ব্যাপক আকার ধারণ করছে। কারণ জাহালত না থাকলে সত্যিকারের আলেম যারা, তাদেরকে কেউ আল্লামা লেখে না, আল্লামা বলেও না। সমাজে দেখা যায় বড় বড় জাহেলদেরকে আল্লামা বলা হয়, আল্লামা লেখা হয়। তার অর্থ হলো জাহালত দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এলেম দিন দিন কমতি হচ্ছে। আর জাহালত যত বাড়বে, তত অনৈক্য বাড়বে, দলাদলি বাড়বে, গ্রুপিং বাড়বে। আর এলেমের যত বৃদ্ধি ঘটবে, তত দলাদলি বিভক্তি কমে যাবে।